বাংলাদেশের একজন সাংবাদিক নাম ইলিয়াস হোসেন সাংবাদিক কালে বলে তাদের তার কাছ থেকে শিখতে হবে কথা বলে ঠিক কিনা তিনি গতকালকে 31 মিনিটের একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে আপলোড করেছেন এই ভিডিওটা দেখে तमाम বাংলাদেশের মানুষের টনক নড়ে গেছে কারে বিশ্বাস করবে আর কারে অবিশ্বাস করবে খুঁজে পাওয়া যাচ্ছে না फटाफटে ঠিক কিনা যেই মানুষগুলোকে আমরা ভালো মনে করতেছি মুখোশের আড়ালে তারাই কোফির সর্জনদের সাথে মিথ্যা কথা বলেছে ঠিক না আমরা বলতে চাই অন্তত সরকারের কালিন সরকারি যারা আছে যাদেরকে বিগত সরকারের দোষর পাঁচটা গোলাম বলে চিহ্নিত করা হয়েছে ডাক্তার ইونس সাহেবকে বলতে চাই অতি দ্রুত তাদেরকে বহিষ্কার করেন তাদেরকে বাতিল করেন তাদেরকে ছাঁটাই করে দেন না হলে ভবিষ্যতে তারাই আপনার গলা চেপে ধরে কথা বলে ঠিক না দুধকোলা দিয়া কলসামুষার কত কথা শুনছেন না তো আশেপাশে যাদেরকে প্রমোশন দিয়া নিজের ব্যক্তিগত সহকারী সেক্রেটারি বানাইতেছে নিজের কাছের মানুষ আনতেছেন আমরা বলতে চাই বিগত সরকারে যারা দোষর ছিল তাদেরকে বুঝে বুঝে ছাটাই করেন তাছাড়া সামনে অবস্থা আরো খারাপ হবে কথা বলে ঠিক আমাদের এই দেশের তরুণীরা যুবকের রক্ত দিয়ে যার কত রক্ত দেবে আমাদের রংপুরের শহীদ আবু সাহি ভাই রক্ত দিয়েছেন বীরের মতো প্রশাসনের সামনে বুক পেলে ধরেছেন এরপরে তারা বলে শহীদ আবু সাহি খুন হয়েছে কিনা এটা নিয়ে নাকি এখনো তারা ধোয়াশার মধ্যে আছে আমাদের ভাই রক্ত দিল জানাজা হইলো কবরে শুই আছে তার মা বাবা তার বোন কান্না করে এই কান্নার আওয়াজ তারা দেখে না কথা বলে ঠিক না। মনে রাখবেন উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম কথা কয় না শহীদ আবু সাহিদ রক্ত দিয়ে প্রমাণ করেছেন উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম এই জন্য আমরা বলতে চাই উত্তরবঙ্গের মানুষের সাথে যেন আর কোনো বৈষম্য না হয় তাদেরকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে দুই একজনকে যাচাই বাছাই করে উপদেষ্টার ভিতরে রাখার দরকার আছে না নাই আমার ভাইরা সাংবাদিক ইলিয়াস ভাইকে আমরা ধন্যবাদ জানাই বিদেশের মাটিতে বসেও কিভাবে দেশ তিনি ফুটিয়ে তোলেন তার নিউজ প্রচারের মাধ্যমে কথা বলেন না দিল থেকে দোয়া করছি সাংবাদিক এলিয়াস ভাই কালা পাক সহিত কারসই দান করুন জোরে বলুন আমিন এবং তিনি ভিডিওর মাধ্যমে যে মেসেজ যে বার্তা বাংলাদেশের মানুষের কাছে পাঠিয়েছেন আমরা অতি দ্রুত এটার বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ ও মানতে হবে

কষ্ট হয় আপনাদের সাংবাদিক এলিয়াস ভাইয়ের আপনারা ভিডিওটা দেখছেন না সোশ্যাল মিডিয়ায় দেখছেন না তার এই ভিডিওর প্রত্যেকটা মিনিট দেখে কাশি উঠেছে তিনি যেভাবে বিষয়টাকে ফুটিয়ে তুলেছেন

কথা বলে সহযোগিতা করো জোরে বলেন কয়টি পাঁচটি থেকে চৌত্তর নাম্বার পর্যন্ত আমি পাঁচটি আয়তিকারী মাতিল আবাদ করেছি এত অল্প সময় পাঁচটি আয়তের আলোচনা করা হয়তো সম্ভব হবে না আমি তারপরে খুব দ্রুত গতিতে কথা বলে শুরু করব এবং আপনাদেরকে সেই বার্তা দেওয়ার চেষ্টা করব আমার যে নিয়ম করে আমি এই আয়তিকারী মাতিল তিলাবাদ করেছি এই আয়তের সঠিক মেসেজ যেন আল্লাপা

আল্লাহর পয়গাম্বা দাউদ এবং সুলাইমান এলেমার জ্ঞান পাওয়ার পরে প্রশংসা আদায় করেছিলেন কা তো আমাদের কোনো জ্ঞান নাই জ্ঞান দেওয়ার মালিক আল্লাহ নবী রাসূলদের কেউ জ্ঞান দিয়েছেন কে তো আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম জীবনের শেষ শেষ প্রান্তে কি আল্লাহ কাছে ফরিয়াদ করে বলতেছেন আল্লাহ আমার জানতে বড় ইচ্ছা হয় আমার পরবর্তীতে আপনি কাকে ফিলিস্তিনি বাদশাহী দান করবেন আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ও পয়গাম্বর দাউদ তোমার পরবর্তীতে আমি আল্লাহ তাকে ফিলিস্তিনি বাদশাহী দান করব আমার পক্ষ থেকে একটা নিয়ামতে মারা সিন্ধুক যাবে ওই সিন্ধুকের ভিতরে তিনটা জিনিস থাকবে সে বলতে পারবে ওই তিনটা জিনিসের নাম কি কি এবং তিনটা জিনিসে কি কি কাজ হবে বুঝতে পারবেন আমি আল্লাহ পাক আপনার ইন্তিকালের পরে তাকে ফিলিস্তানি বাদশাহ দান করব চিৎকার বেড়ে বলুন আল্লাহ আল্লাহর নবী দাউদ আলাহিসাল্লাম এই কথা শোনার পরে কাউমের হাজার হাজার মানুষকে একত্রিত করে ডেকে বলে ও দেশের জনগণ সোনা দিয়া মন আমি নবী দাউদ তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই আল্লাহর পক্ষ থেকে নিয়ামতে ভরা একটা সিন্ধু কালবে ওই সিন্ধুকের ভিতরে তিনটা জিনিস থাকবে কোনটার নাম কি কোনটা দিয়ে কি কাজ হয় তোমরা কি কে বলতে পারবা পয়গম্বরের সামনে থাকা হাজার হাজার মানুষ মাথা নত করে চলে যায় আল্লাহর পয়গম্বরের প্রশ্নের উত্তর কেউ দিতে পারলো না ভাই এইভাবে কিছুদিন চলে যায় আল্লাহর নবী দাউদ চিন্তা করলো এত জায়গায় দাওয়াত দিলাম কোন মানুষ বলতে পারলো না এইবার পয়গম্বর চিন্তা করলেন নিজের ঘরেও দাওয়াত দেওয়া দরকার মার্লোগান হলো সন্তান দুইটার বেশি নয় একটা হইলে ভালো হয় আর আমার স্লোগান না হইলে আরো ভালো হয় খালি টোনা আর টুনি ডিস্টার্ব করার কেউ নাই মরার পরে কান্দারও কেউ নাই সন্তান দুইটার বেশি নয় একটা হলে ভালো হয় এই শ্লোগান কিন্তু মুসলমানের না এটা তাম পৃথিবীর ইহুদি খ্রিস্টানেরা কৌশল করে মুসলমানের মাঝার মধ্যে এই ভাইরাস ঢুকে দিয়েছে সন্তান দুইটার বেশি নয় একটা হলে ভালো হয় কারণ তামা পৃথিবীর সালে মেরা মুসলমানের সংখ্যা মুখ না